আসসালামু আলাইকুম। পদ্মা সেতুর উদ্বোধনীতে ব্যয় ৮৯ কোটি টাকা, দুপ্রান্তে মুরাল উদ্বোধনী স্থাপনায় ১১৬ কোটি। ২০২২ সালের ২৫ জুন দিনভর জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে পদ্মা সেতুর উদ্বোধন করেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনের আগে তড়িঘড়ি করে সেতুর দুপ্রান্তে নির্মাণ করা হয় উদ্বোধনী কমপ্লেক্স, তাতে একটি করে মুরাল ও উদ্বোধনের ফলক, চারপাশে বেদি, সামনে ফোয়ারা, মাওয়া প্রান্তে কয়েকটি ও জাজিরা ইস্পাতের তৈরি মাছের ভাস্কর্য রয়েছে। দুই প্রান্তে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার দুটি মুরালের উচ্চতা ছিল মোট ৬,৬৪২ বর্গ ফুট। সেগুলোর খরচ আকাশচুম্বী, যার কোনোটিরই উন্মুক্ত দরপত্র করা হয়নি। মুরালের যাবতীয় খরচের হিসেব যমুনা টেলিভিশনের হাতে এসে পৌঁছেছে। এতে দেখা যায় নকশা ও তদারকি খরচ দেখানো হয় ৯৪,৬২,০০০ টাকা, ভূমি উন্নয়ন ও পাইলিংয়ে খরচ ৭ কোটি ৪৪ লাখের কিছুটা বেশি। মাওয়া প্রান্তে উদ্বোধনী কমপ্লেক্স সহ আনুষঙ্গিক কাজে খরচ দেখানো হয়েছে ৬৬ কোটি টাকা। জাজিরাতে একই কাজে ব্যয় ৪২ কোটি ৫৩ লক্ষ টাকা। সব মিলিয়ে দুপ্রান্ত উদ্বোধনী কমপ্লেক্স নির্মাণে ব্যয় হয়েছে ১১৬ কোটি ৯২ লাখ টাকা। শুধু মোরালে নয়, অস্বাভাবিক ব্যয় হয়েছে সেতুর উদ্বোধনী অনুষ্ঠানেও। দিনব্যাপী আয়োজনে ব্যয় হয় ৮৯ কোটি টাকা। এক্ষেত্রেও উন্মুক্ত দরপত্রের কাজ হয়নি। মুরাল দুটির নির্মাণ ব্যয় দেখানো হয় সেতু প্রকল্পের নদী শাসনের অংশ থেকে। তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী উবায়দুল কাদেরের নির্দেশে সে কাজ দেওয়া হয় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বালিশকাণ্ড ঘটানোর ঠিকাদারি প্রতিষ্ঠান মজিদ সন্স অ্যান্ড কনস্ট্রাকশনসকে। জানা গেছে, পদ্মা সেতুর দুপ্রান্তে দুটি মুরাল আর উদ্বোধনী স্থাপনা নির্মাণে অস্বাভাবিক ব্যয়ের বিস্তারিত জানতে চায় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে নির্বাহী প্রকৌশলীকে তাড়া দিয়েছেন যোগাযোগ উপদেষ্টা। প্রকল্পের অংশ না থাকার পরও কিভাবে এত টাকা ব্যয়ে সেসব কাজ হয়েছে জানতে চেয়েছে অন্তর্বর্তী সরকার। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে সেতু বিভাগের নির্বাহী প্রকৌশলী সৈয়দ রজব আলী বলেন, সাংবাদিকরা তখন কিছু বলতে পারেনি, আমরাও তখন কিছু করতে পারিনি। এখানে একটি টাকাও খরচের সুযোগ নেই যদি না উপর থেকে নির্দেশনা আসে। টাকা খরচের হিসাব অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাকে দেয়া হবে বলে জানান তিনি। বন্ধুরা, দুটি মোরালে ব্যয় হয়েছে ১১৬ কোটি টাকা। এই যে টাকাগুলোকে পানিতে ফেলা হয়েছে, কিন্তু আসলে না, আপনারা যেটি ভাবছেন এই টাকাগুলো সম্পূর্ণ বিদেশে পাচার করা হয়েছে এবং আশা করা যায় এই টাকাগুলো অতি শীঘ্রই কিছুটা হলেও আমাদের দেশে ফেরত আসবে। সেই ফেরত আনার লক্ষ্যে কাজ করছে আমাদের অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এবং যুক্তরাষ্ট্র যথাযথ সাহায্য করবে বলে তারা আশ্বাস দিয়েছে। এই যে সাম্প্রতিক সময় যুক্তরাজ্যে যে বাংলাদেশে এখনো তাদের প্রতিনিধি দল আছে।
তো এই হচ্ছে কি আপনার উন্নয়নের আসল চেহারা। কাজ যত দেখানো যায়, টাকা তত পকেটে ঢুকানো যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না বন্ধুরা, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।